আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আবার চলে আসলাম কাটাখালী কবুতর হাটে। আর আপনারা জানেন যে এই হাটে আমি মাঝের মধ্যে আসি, কিন্তু কেন আসি? আসলে এই হাটে সব ধরনের কবুতর পাওয়া যায়, সেই কারণে আমি মাসে একবার দুবার করে আসি এবং আপনাদেরকে কবুতর দেখাই। আপনাদের এই হাটের কবুতরগুলো দেখতে কেমন লাগে? আর এই হাটটি বসে শুক্রবার এবং সোমবার, কিন্তু শুক্রবারের হাটটি বড়। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করে দিই। সোনা বিক্রি হয়ে গেছে।
এলিছে সোনা, এলিছে সোনা।
হ্যাঁ, লিলিসের মালিক, কবুতর মালিক, কাস্টমার।
সোনা যে কাস্টমার কিনেছে সোনা,
রাসেল আবার কিন্তু কাস্টমার না, রাসেল দেখাচ্ছে।
হ্যাঁ রাসেল ভাই দেখাচ্ছে।
ওই তোর কি রে মাইরি,
রাসেল ভাই কবুতর দেখান একটু ভালো করে
কবুতরটা সুন্দর,
সেই
দেখান তো।
হাত হাত দিয়ে ঢেকে রাখছি, দেখা ভালোভাবে।
হাত দিয়ে না দেখলে টাকা
মানে যা কিনছে সে কিন্তু দিচ্ছে।
হ্যাঁ ভালো কবুতর।
ভাই জিতছেন ভাই, হাটের মধ্যে সেরা কবুতর।
ভাই কত নিছে এটা?
1400 জোড়া জোড়া জোড়া, সিঙ্গেল তো দেয় না, 1400 টাকা জোড়া 1400 আজকে।
1400 টাকায় জোড়া তো 1400।
তুমি মিন
চাচা চাচা
এই যে
কবুতর আলার হাতে কবুতর মানায় কিন্তু।
ভালো কেমন?
খুব ভালো।
অরিজিনাল কবুতর মালিক।
খুব ভালো না?
এই যে কাকা, এরকম কবুতর তো আপনার বাড়িতে মেলা আছে।
আমার আজ 6টা
6টা না?
ইস খেলেন কেন?
কাটি গেল।
ইস খেলেন কেন?
খুব ভালো।
খুব ভালো। আপনি নেবেন?
মানে না নিতে পারার কারণে।
হ্যাঁ, দিলেই নিব।
তা দেন 3000 টাকা দেন।
আমি 3000 দিব না,
কত দিবেন?
700 দিব।
700? কিনছে 1500 টাকা দিয়ে। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন গররা মাদি, মাদিটা অনেক সুন্দর। আসলে এই কবুতরটা আমার খুবই ভালো লাগে। আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
1500।
আর একটা এই যে সবুজ নর দেখতে পাচ্ছি, মোজাটা অনেক বড় ভেতরের। এই কবুতরটা কিনছে কত বলতে পারবেন আপনি? কবুতরটা আমি দেখছি মাত্র 600 টাকাতে এই কবুতর কিনছে। এখানে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স যে এখানে অনেকগুলা খাঁচা এবং অনেক কবুতর আছে। জনি ভাইয়ের অনেকগুলা কবুতর নিয়ে বসে আছে।
হ্যাঁ হ্যাঁ বাসা দেওয়া।
এখানে দেখতে পাচ্ছেন যে একবার অঢোল কবুতর, খালি টোপ মশলা। আর এই যে এরকম বাজে বাজে দেখাই দেবে, খালি দেখাই দেবে। হাটে আসবেন আর দেখাই, মানে কবুতরের বাজে দেখে নিয়ে নেবেন। জনি ভাই, বাজেলা মাল নিতে হলে কত টাকা নিয়ে আসতে হবে?
বাজিয়ালা যদি এগুলি নর্মাল পায়ের রোম বাদে নিলে 2000 লেসতে হবে,
হ্যাঁ, মানে পায়ে রোম বাদ দিয়ে হলে বাজে হলে 2000 টাকা।
2000 লেসতে হবে। আর
আর রোম যদি থাকে
জোড়া। হ্যাঁ ভাই সালাম।
এগুলো 2000 টাকা জোড়া।
এগুলা 1500 জোড়া।
আর 2000 টাকা বলেন কোনটা?
বাজি এই যে এগুলো 1000 টাকা পিস।
মানে যেটা রুম বাদে দেবে।
রোম বাজি হাত বাজি 1500 টাকা।
আর এটা 1500 টাকা। এটা বাজেট গ্যারান্টি নাই,
এটা বাজি উপরে বাজি, এটারও গ্যারেন্টি, কিন্তু এটা হাত বাজি হবে না।
এটারও গ্যারান্টি।
এটারও
তো জনি ভাইয়ের খাঁচায় অনেক কবুতর থাকে বাজিওয়ালা, আপনারা চলে আসবেন। রাজশাহী কাটাখালী শুক্রবারের হাট, সকাল 8টা থেকে শুরু হয় এই হাটটা, আর শেষ হয় কটার সময়?
একটা
1টার সময়। এটা কি কবুতর জনি ভাই?
কেউ সিমি বলে, কেউ লাল ফুলের বলে।
এটা বাজি টাজি কেমন আছে?
বাজি হেভি নরের বাজি চোর।
চরকি বাজি নাকি?
হ্যাঁ নরের সুরকি বাজি বাজি এই জোড়া 1500 টাকা দাম।
কত যাচ্ছে না এটা? 1500। এই যে দুটো হচ্ছে কফি, কফি আর মাক্সি কালারের মতনই, লাল মাক্সি।
জোড়া জোড়া
এটা কত যাচ্ছেন?
এগুলো 1700 আছে।
1700। এটা 1700 কেন?
এটা বাজি আলাদা
বাজি আছে গ্যারেন্টি।
গ্যারেন্টি, বাজি দেখা দেবে
যদি আপনাদের এই কবুতর নিয়ে গেল, যাতে বাজি করলো না তাহলে
ব্যাগ কবুতর চলে আসবে,
মানে কবুতর ব্যাক হবে না, পরে আবার
চেঞ্জ পাবে, কোনো ঝালকি বাজি হিসাব নেই, কোনো সিটারি বাট করি
কোনো চিটারি হবে না।
শুনতে পাচ্ছেন যে কবুতর বাজে না করলে কবুতর ব্যাক, তারপরে হাটে ব্যাক।
সিটারি বাট পরে গেলে একবার ঠকে আর আর ঘরে আসবে। হ্যাঁ, একবার ব্যাগ সিটারি গেলে আর কোনোদিন পাওয়াই যাবে না খুঁজে, গাইল দেবে।
হ্যাঁ, তো যাই হোক, এখানে চলে আসবেন কাটাখালী হাটে, এই দুই খাঁচা নিয়ে বসে থাকে আমার জনি ভাই।
হ্যাঁ, আমার পাহাড়ে আসলেই পাবে।
তো এই হচ্ছে কবুতর। এটা কত যাচ্ছেন?
1500 টাকা জোড়া এটা।
এটা 1500, এটা 1500 টাকা যাচ্ছে। কিন্তু কবুতরগুলো কিন্তু মুজ ছুটা হবে।
এই বেটি, এই ওই ছেলেটা ভিডিও করছে তুমি।
জনি ভাই আরেক জোড়া দেখাচ্ছে, এটা তো বিস্কুট।
হ্যাঁ, বিস্কুট
জনি ভাই এটা কত যাচ্ছেন?
সব 1500 টাকা জোড়া।
সব 1500 টাকা, মানে যেটা নেবেন সেটা 1500।
খালি দাম দর করে নিতে হবে।
মানে এই খাঁচায় যেটা নেবেন সেটাই 1500।
আরেক জোড়া জাগ জ্বর হচ্ছে কি, জাগ আছে, জাগ ওটা চোখ হলুদ, হলুদ চোখে।
জলজ চোখ মানে হলুদ চোখের, এটাও 1500,
হ্যাঁ, এখন দাম দর করে নিতে হবে, 200-100 কাটাবো।
কম আছে।
হ্যাঁ
আচ্ছা, মাছরাঙা বাজি
হ্যাঁ,
খালি খেলবে, খালি খালি খেলবে,
হ্যাঁ, খালি খেলবে, খেলতে খেললে হারা যাবে, পিছনে ঘুরতে হবে।
এটা কিছু হেঁটে হেঁটে চলবে না।
হ্যাঁ,
মুশকি, এটা বাজি কেমন?
মুশকিল। এগুলা বাজি ভালো।
বাজি ভালো। ওড়া আছে নাকি?
হ্যাঁ, পুরা বাজি।
এই বাসা থেকে কালেকশন করা নাকি হাট থেকে?
এগুলা সব বিভিন্ন বাসা থেকে নিয়ে আসা হয়।
বিভিন্ন বাসা থেকে।
হ্যাঁ, 1500 টাকা জোড়া ছিল, বেশি দিলাম।
এটা কত হচ্ছে? 1500-ই। 1500-ই। এই যে এই কবুতরটা ভালো,
এক জোড়া নাই, ছেলে বেশি দিচ্ছি, নিচে আছে, ওই নিচের খাঁচাই বেশি দিচ্ছি।
সেম সেম জোড়া আছে। এই যেখানে আর এক জোড়া কালো, মানে কালোই তো অনেক জোড়া দেখছি।
জাগ এগুলো। হ্যাঁ, কালো আছে অনেক কয় জোড়া।
বাসায় কবুতর আছে নাকি আপনার?
হ্যাঁ, বাসা তো আছে।
বাসায় বাসায় বাসা তো আছে। এমনি কবুতর পালেন না?
হ্যাঁ, পালে অল্প সাইডে, দু সাইডে পালে
দু চারটি পালে, আর এই হয় কবুতর গ্রাম গ্রাম কিনে বেড়ায় আর হাটে এসে বিক্রি করে। তো আপনারা চাইলে চলে আসতে পারবেন।
দিচ্ছি আমি। ওই মাদি ভালো
শুক্রবার সকাল 8টা থেকে এই হাটটা শুরু হয়, দুপুর 12টা পর্যন্ত চলমান থাকে।
হেভি মাদি বলছিলাম, শুধু খেল দেখা আর মাছ খেলে সুতা দিয়ে ওই পাশ খেল দাও। 01728862263
এই নাম্বারে ফোন দিলে কাকে পাবে?
আমাকে পাবে।
কিছু হাই ফ্লার কবুতর দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর কবুতর। এগুলা সব হাই ফ্লার পাকিস্তানি কবুতর। কিছু কবুতর আছে কসের, কিছু আছে রবিটের কবুতরও আছে। আপনারা চাইলে আসলে দেখে শুনে নিতে পারেন। চোখগুলো দেখেন, যে চোখগুলো আমি দেখানোর চেষ্টা করি,
কলোনি কলোনি
আসলে খাঁচার মধ্যে হয়ে দেখানো সম্ভব হচ্ছে না। এখানেও কিছু হাই ফ্লার কবুতর, কিছু আছে কালদম কবুতর, চীনা কালদমও আছে, ইন্ডিয়ানও আছে। কাটাখালী হাটে আসলে আপনারা সব ধরনের কবুতর পাবেন, হাই ফ্লার, ফেন্সি, গিরিবাজ, দেশি সবই পাওয়া যায়। এই যেখানেও আছে কিছু কসের কবুতর। এখানে কবুতর বেচা কেনা চলছে।
না নাম করবো ভালো হলো আপনার,
হ্যাঁ, বলে বলছে যে 300 টাকা দে।
কি দেখছেন ভাই? হবে এটা কি দেখছেন? এটা কবুতর বোঝা যাচ্ছে ভালো মন্দ বোঝা যাচ্ছে,
বলছে তো ভালো,
বলছে ভালো। কত চাচ্ছেন এটা?
ধরা কবুতর দাদা, ভালো কবুতর এটি।
কত চাচ্ছেন?
আমি ভাইয়ের কাছ থেকে দাম উপরে হয় যায়,
ভাই 300 বলেছে আর আমি 250 বলেছি,
তো হইতে গেছে তাহলে, হয়ে গেছে অলরেডি।
দাম হয়।
এখানে কিছু কবুতর আছে, হয়তো দাম এমনই হবে সব কবুতর গুলোরই।
পারবো ধরেন
এটা নেন, এটা নেন, আপনি নিয়ে যান। এই যে একটা কবুতর দেখছেন, গররা কবুতর, অস্থির লেভেলের কবুতর, মানে অস্থির। ভাই এটা কত যাচ্ছেন? কত যাচ্ছেন এটা? 700 টাকা। কম বেশি? একদম 700 টাকা দাম, মানে একদম 700 টাকা গররা কবুতরের। ছিল কাটাখালী হাটের, দেখা হবে পরবর্তী ভিডিওতে। এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।